এইদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, মক্কাতে কাফের মুশরিকদের অত্যাচার সহ্য করতে পারছেন না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গিয়ে বলো সে যেন মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। আল্লাহু আকবার। নবী আমার মক্কা থেকে মদিনায় আসবেন। আল্লাহ পাক হযরত জিবরাইলকে বললেন, জিবরাইল যাও আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কানে গিয়ে বলো, সে যখন মদিনায় পৌঁছে যাবে, মদিনায় যাওয়ার পরে যেখানে গিয়ে তার উটটা শুয়ে পড়বে আর উঠবে না, ওই জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেওয়ার জন্য একটা মসজিদ যেন বানায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। মসজিদ বানাবে। রাসূলুল্লাহ বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ বানালো সে যেন জান্নাতের ভিতরে তার ঘর বানিয়ে নিল। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ারা আমার নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন, উটটা বসে গেল। এবার সঙ্গে থাকা সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, যাও এই মদিনার অলি গলি খুঁজে খুঁজে দেখো, এই জায়গাটার মালিককে খুঁজে পাওয়া যায় কিনা, কোনো জনৈক ব্যক্তি পাওয়া যায় কিনা। আবু বকর ওমর চলে গেলেন, মদিনার গলি গলি খুঁজে একজন ব্যক্তিকে পেলেন যার নাম হলো ইকরামা। লোকটাকে বললেন, ভাই আপনার নাম কি? বলছে আমার নাম ইকরামা। আপনারা কে? বলছে আমার নাম আবু বকর, আমার পাশে আমার ভাই ওমর। ওমর আবু বকর, নাম জানলাম, কোথা থেকে এসেছো? বলছে আমরা মক্কা থেকে এসেছি, আমাদের সঙ্গে আরো সাহাবীরা আছেন, আর আমরা সবাই এসেছি রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। ইকরামার বুঝতে বাকি রইল না, ডাক দে বলেন, আবু বকর কোথায় নবীজি, চলো আমাদেরকে নিয়ে যাও। চলে গেলেন নবীজির কাছে। নবীজি বলেন, ইকরামা, এই যে জায়গাটা দেখতেছো, আমার উটটা শুয়ে পড়েছে, এই জায়গাটার মালিককে তোমরা কি চেনো নাকি? বলছি, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটার মালিক দুইজন এতিম, বাবা নাই, শুধুমাত্র মা বেঁচে আছে, ছোট্ট ছোট্ট বালক ওরা। ইকরামাকে বলেন, ইকরামা তাহলে যাও ওই বালক দ্বয়কে আমার কাছে নিয়ে আসো। বালক দুইজনকে ডেকে আনা হলো। নবীজি আদর করলেন, গালে মুখে চুমু দিলেন, কারণ নবীজি মায়ের পেটে যখন ছিলেন 6 মাস, তখন তার বাবা হারিয়েছেন। জীবনে কোনোদিন বাবার স্নেহ মায়া মমতা কিসমতে জুটে নাই। নবীজির বয়স যখন নবীজির বয়স যখন 6 বছর, মা আমিনা ইন্তেকাল করলেন। নবীজির বয়স যখন 8 বছর, দাদা আবু তালিব ইন্তেকাল করলেন। যখন তার বয়স 16 বছর, চাচা আবু তালিব ইন্তেকাল করলেন। এইভাবে তিনি তার ভালোবাসা কিসমতে জুটে নাই বাবার মায়ের। বালকদ্বয়কে কাছে নিয়ে গালে চুমু দিলেন, মুখে চুমু দিলেন, দিয়ে বললেন, তোমার নাম কি? বলছে, আমার নাম সাহিল, আমার সঙ্গে আমার ভাই সোহাইল, আমরা দুই ভাই, আমাদের বাবা নাই, শুধুমাত্র আমাদের মা বেঁচে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন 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 আমাদেরকে ডেকেছেন বলুন? বলছে, সাহিল রে, সোহাইল রে, এই জায়গাটা বড় দামি, এই জায়গাটা আমার উট বসে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে এখানে একটা মসজিদ বানাইতে। সাহিল রে, জায়গাটা আমার কাছে বিক্রি করো, আমি এমনি নেব না, কিনে নেব। মদিনার বাজারে যা হয় তাই তোমাদেরকে দেব, তোমরা দুই ভাই এতিম, ঠকাবো না, তোমাদের বাজার মূল্যে দিয়ে দিব। জায়গাটা আমাকে দাও, আমি এখানে আল্লাহ পাকের ঘর বানাতে চাই। সাহিল সোহাইল দুইজন ডেকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বাবা নাই, শুধু মা বেঁচে আছে, বিক্রি করব কি করব না একটু মায়ের কাছে শোনা দরকার, দরকার আছে না নাই? চলে গেলেন মায়ের কাছে। দেখেন মা কেমন আর সন্তান কেমন। মাকে গিয়া বললেন, মা, মক্কা থেকে রহমাতুল্লিল আলামিন আসছে, আউয়ালে নবী আখেরে নবী তিনি এসেছেন। ও মা, আমাদের জায়গাটা না নবীজি পছন্দ করেছে, ওখানে আল্লাহর ঘর বানাবে, মসজিদ বানাবে। ও মা, আমাদের কাছে কিনে নিতে চায়, আমরা কি বিক্রি করব? মা বলছে, কি করতে চাও? বলছে, মা, আমাদের তো বাবা নাই, আমাদের জায়গাটা যদি মসজিদ বানায় দেই, সেজদা দেবে, প্রতিটি সেজদার সোয়াব আমার আব্বা কবরে পাবে। সুবহানাল্লাহ বলে। কি ছোট্ট শিশু, তাদের কি চিন্তা। আমরা কত বড় হয়ে গেছি, আমাদের মায়ের দরদ নাই, বাবার দরদ নাই, কত কাল ধরে কবরে শুয়ে আছে পিতা মাতা। আমরা এক বস্তা সিমেন্ট মসজিদে দেই না, 5 বস্তা সিমেন্ট মসজিদে দেই না, 1000 ইট মসজিদে দেই না, 1 টন রড মসজিদে দেই না, 2 বান টিন মসজিদে দেই না। আমরা নিজেদের বাড়ি করতে চাই, গাড়ি করতে চাই, নিজের ঘরে সিঁড়ি বানাতে চাই, নিজের ঘরের মেঝেটা টাইলস করতে চাই, নিজের ঘরের ছাদটা ঢালাই করতে চাই, নিজের ঘরটাকে সুন্দর করে সাজাতে চাই। মনটাকে বোঝাচ্ছে, মন এই বাড়িটাই বুঝি তোর চিরজীবন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলছেন, মন কার পিছনে তুমি ছুটছ দিবা রাতি মোহন, কার পিছনে তুমি ছুটছ রে দিবা রাতি। আপনা আপন বহিলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, তুমি আজ না হয় কাল বুঝবা একদিন নিভিলে জীবন বাতি। কার পিছনে তুমি ছুটছ দিবা রাতি। ওই বাড়িটার ছাদ পিটলাম, টাইলস করলাম, যখন 2 বছর পর আমি ইন্তেকাল করবো, আমার ঘর থেকে আমাকে বের করে বারান্দায় দেবে। আমার বারান্দায় গোসল হওয়ার পরে আমাকে কাপড়ের কাপন পরাবে, বাইরে নিয়ে যাবে। আমার রুহুটা তাকায় তাকায় দেখবে এই বাড়িটা আমার করা ছিল, আমারে রাখবে না। গোসল দেওয়া হবে, কাফন পরানো হবে, কাঁধে করে নিয়ে কবরস্থানে যাবে। আর কোনোদিন আপনার বিল্ডিং এর ছাদ পিটানো বিল্ডিং এ আপনারে আনবে না, আপনার টাইলস করা ঘরে আপনাকে আনবে না। সেই দিন নবীজি বলবেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে মসজিদ বানাবার জন্য 1000 ইট দিয়েছিলি, ওই দিন তোর জন্য জান্নাতের একটা সুন্দর বিল্ডিং বানানো হয়েছে। দুনিয়াতে মসজিদ বানাবার জন্য 10 বস্তা সিমেন্ট দিয়েছিলি, ওই দিন তোর জন্য জান্নাতের বিল্ডিং এর বরাদ্দ হয়ে গেছে। শুধু তুই না, তোর মা বাবার জন্য জান্নাতের বরাদ্দ হয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। নবী আমার ডাক দে বলেন, সাহিল রে, সোহাইল রে, দে জায়গাটা আমার কাছে বিক্রি কর। এইদিকে আবু বকরকে বললেন, ওমরকে বললেন, যাও মদিনার বাজার যাচাই করে দেখো জায়গাটার দাম কত। আবু বকর ওমর মদিনার বাজার যাচাই করলেন, জায়গাটার দাম 10 দিরহাম। এসে বললেন আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, জায়গার দাম 10 দিরহাম।
নবীজি বললেন, সাহাবীরা কে পারবে এই জায়গাটার দাম দিতে? আবু বকর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, আমি আবু বকর একাই এই 10 দিরহাম দিয়ে দিব। পাশে যেগুলো সাহাবী ছিল ওরা চিন্তায় পড়ে গেল, আবু বকর তুমি যদি একাই দিয়ে দাও আমরা কিভাবে দেব, আমরা কোথায় দেব? নবীজি রুমালটা বিছিয়ে দিলেন আর বললেন, তোমরা যে যা পারো এর ভিতরে দিয়ে দাও। সাহাবীরা আবু বকর 10 দিরহাম দিলেন, অন্যান্য সাহাবীরা দিলেন। মহিলা সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মক্কা থেকে মদিনায় এসেছি, আমরা তো কিছুই নিয়ে আসি নাই, টাকা নাই পয়সা নাই, আমরা কি দিব? নবীজি বললেন, তোমাদের কাছে যা দেওয়ার মতো আছে তাই দাও। মহিলারা নাকের ফুল ছিল খুলে মসজিদ বানাবার জন্য দিয়ে দিলেন, হাতের চুড়ি ছিল খুলে দিয়ে দিলেন, গলার মালা ছিল দিয়ে দিলেন। আমার নবীকে এত ভালোবাসতেন। মায়েরা আমার, যেই সকল মায়েরা নাকের ফুল, কানের দুল, গলার মালা খুলে মসজিদ বানাবার জন্য দিয়ে দেয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দির নাক থেকে দুনিয়ার মানুষেরা নাকের ফুলটা খুলে নিয়ে কবরে দেবে। খালি মানুষটাকে হাসরের মাঠে আল্লাহ তুলবেন, জান্নাতের নিয়ামত, জান্নাতের গহনা পরায়া পরায়া, জান্নাতের সাজন সাজায়া জান্নাতে নিয়ে যাবে। আর জান্নাতের দুই সাইড দিয়া ফেরেশতারা দাঁড়িয়ে থাকবেন আর বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আসো এই জান্নাতের ভিতরে, ওই যে সেই দিন তুমি দুনিয়াতে মসজিদের জন্য সিমেন্ট দিয়েছিলা, টাকা দিয়েছিলা, পয়সা দিয়েছিলা, ওই দিন থেকে তোমার এই জান্নাতকে আমরা সাজাইতেছি, আজ তুমি জান্নাতের ভিতরে আসো, চিরকাল এই জান্নাতে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সাহির আর সোহাইল বললেন, মা, জায়গাটা আমরা বিক্রি করব না, বরং নবীজিকে যায় বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ পাকে রাজি খুশির বিনিময়ে আমার জায়গাটা বিক্রি করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যারা মসজিদের জায়গা দেয় ওরা সাহিল এবং সোহাইলের সঙ্গে জান্নাতে যাবে। আমার ভাইয়েরা, দুইজন বালক বের হচ্ছেন, যাবেন নবীজির কাছে। কেমন মা দেখেন, মা সাহিল সোহাইলকে ডাক দিলেন, বাবা শোনো, তোমরা যাচ্ছ তোমাদের বাপের জায়গাটা দান করে দিয়ে দিবে, তোমরা জান্নাতে যাবা, তোমার বাবা জান্নাতে যাবে, কিন্তু আমি যে তোমাদের মা, আমাকেও তো জান্নাতে যেতে হবে। সাহিল সোহাইল শোনো, তোমাদের জায়গার সঙ্গে তোমার বাবার দেওয়া মহারণা বাবদ একটা জায়গা আমাকে দিয়েছিল, ওই জায়গা তোমাদের জায়গা দুইটা একসঙ্গে। সাহিল রে সোহাইল রে, যাও নবীজির কাছে গিয়া বলো, আমার মহারণার জায়গাটাও ওই মসজিদ বানাবার জন্য আমি দিয়ে দিলাম। এই জন্য যে সকল মায়েরা মহারণার থেকে নাকের ফুল পেয়েছে, খুলে মসজিদের জন্য দান করে দিয়ে দেয়, ওই মহিলাগুলো ওই সাহিল সোহাইলের মায়ের সঙ্গে জান্নাতে যাবে। চিল্লা এখন সুবহানাল্লাহ।